আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে লোটে মাছের বড়া, এই রেসিপিটা শেয়ার করব। খুব সুস্বাদু, অনেকে এই মাছটা খায়, অনেকে খায় না, কিন্তু এই মাছের বড়া দারুণ সুন্দর খেতে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। বিশেষত চায়ের আড্ডায় বা ডাল দিয়ে ভাজা বা শুকনো এমনি ভাজা দারুণ লাগে খেতে। মাছগুলোকে আমি দুভাগ করে নিয়েছি। এই মাছের মধ্যে জলজ ভাবটা খুব বেশি, যার জন্য কোটিংটা একটু মোটা করে দিলে ফ্রাইটা খুব সুন্দর হয়। কোটিং মানে ওপরে যে একটা কভার মতো দিই আমরা ব্যাটারটা। আমি মাছগুলোর মধ্যে 2 চামচ আদা, 2 চামচ রসুন, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, 1.5 চামচ ভিনিগার, সব একসাথে মিশিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আদা, রসুন, এতে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, গন্ধটা খুব ভালো হয়। আর ব্যাটারের জন্য 2 কাপ ময়দা, 1.5 চামচ বেকিং পাউডার, স্বাদ মতো নুন, 1.5 চামচ কালো গোলমরিচ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ রসুন বাটা। রসুন বাটা ম্যারিনেট করার সময় দিয়েছি, যদি মনে করেন এই ব্যাটারে দিতেও পারেন, নাও দিতে পারেন। গোলমরিচ গুঁড়ো আর নুন আর বেকিং পাউডার কিন্তু মেন ব্যাটারটার মধ্যে, আর ময়দার ব্যাটার অবশ্যই।
ম্যারিনেট করা মাছগুলো নিয়ে এলাম এবং ব্যাটারের মধ্যে প্রত্যেকটা তেল খুব গরম হলে, অবশ্যই তেলটা খুব গরম হলেই দেবেন, তাতে ব্যাটারটা খুব ভালো গায়ে লেগে যাবে। কারণ এই মাছ একটু নরম মতো আর জলজ ভাবটা বেশি। তেলটা খুব গরম হলে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে প্রত্যেকটা মাছ লালচে করে ভেজে তুলুন। খেয়ে একবার দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। মাঝে মাঝে এই লোটে মাছের বড়া করি, সেটা আজকে শেয়ার করলাম। দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। এবং তেলে যখন ভাজবেন একসাথে অনেকগুলো দেবেন না, তাতে গায়ে লেগে যাবে, যেহেতু ময়দার ব্যাটার আছে। দুটোকে তিনটে করে আমি ভেজে ভেজে তুলেছি, কারণ মাছগুলো বড় বড়ই ছিল। স্যালাড দিয়ে, সস দিয়ে, কাসুন্দি দিয়ে পরিবেশন করুন। এইটাই ছিল ফাইনাল লুক। অবশ্যই বাড়িতে একবার করবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ব্লগে আবার দেখা হবে।